ভারতের কলকাতা ভিত্তিক সংবাদ মাধ্যম ওয়ান ইন্ডিয়া উনত্রিশ ডিসেম্বর ফেব্রুয়ারিতে বাংলাদেশে পা রাখছে পাক সেনা এমন শিরোনামে সংবাদ প্রকাশ করা হয়। প্রকাশিত সংবাদে দাবি করা হয়, হাসিনা জামানা শেষ হতেই বাংলাদেশের পাকিস্তানের প্রীতি সপ্তমে। ভারতের অবদান ভুলে ভারত বিরোধিতার জিকির তুলে পাকিস্তানকে নিয়ে মেতে আছে মোহাম্মদ ইউনূস। আর এবার আশঙ্কা বাড়িয়ে বাংলাদেশে ফিরছে পাক সেনাবাহিনী। ওয়ান ইন্ডিয়ার প্রতিবেদনে আরও বলা হয়, দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতেই বাংলাদেশ জুড়ে পাকিস্তানের বাহিনী ঢুকে প্রশিক্ষণ দেবে বলে চুক্তি হয়েছে দুই দেশের, এমনটাই সূত্রের খবর। একাত্তরের যুদ্ধে ভারতের সহযোগিতায় বাংলাদেশের মুক্তিবাহিনীর কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল এই পাক সেনা। বাংলাদেশি সেনাবাহিনীর প্রশিক্ষণের দায়িত্বে থাকবে পাক সেনার মেজর জেনারেল পদমর্যাদার অফিসার। মুক্তিযুদ্ধে ইতিহাস ভুলে তিপ্পান্ন বছর পর বাংলাদেশে পা রাখবে পাকিস্তানের সেনা। আসন্ন ফেব্রুয়ারিতে সর্বপ্রথম ময়মনসিংহে ক্যান্টনমেন্টে শুরু হবে প্রশিক্ষণ। এক বছর ধরে বাংলাদেশের জওয়ানদের প্রশিক্ষণ দেবে পাকিস্তান। গত নভেম্বরে এমনই প্রস্তাব বাংলাদেশকে পাঠানো হয়েছিল পাকিস্তানের সেনাদের তরফ থেকে। উল্লেখ্য, পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশের প্রশিক্ষণ দিতে আসার খবর ভিত্তিহীন জানিয়ে গেল আঠাশ ডিসেম্বর আইএসপিআর প্রতিবাদ লিপি দেয়। তাই ভারতের সংবাদ মাধ্যমের দাবি করা এই খবরটি সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন। Desk report, Metro T V.